যাবো একটু হসপিটালে ডাক্তার দেখাতে, তাই হচ্ছিলাম রেডি। আর এদিকে দেখতে পাচ্ছ রেডি হচ্ছে আমি শাড়ি পরে, আর এরা দুজনে মিলে আমাকে এত পরিমাণে বিরক্ত করছে, আমার শাড়ির কুচি ধরে টানাটানি করছে। একবার তো মানে কুচি হয়েই গেছে, সেই কুচি টেনে খুলে দিয়েছে, আর এদিকে আমার শাড়ির নিচে গিয়ে লুকাচ্ছে, এইরকম দুষ্টুমি করে দুজনে মিলে। আর এদিকে আমার ঠাম্মা একটু অসুস্থ, হসপিটালে ভর্তি রয়েছে, মা রয়েছে সেখানে। তো মা বলল যে তাহলে যখন আসছিস হসপিটালে ডাক্তার দেখাতে, তাহলে আমার জন্য একটু রান্নাবান্না করে নিয়ে আয় কিছু। তো সকালে আমি রান্না করেছিলাম ডিমের ঝোল, তো সেটাই আর কি নিয়ে যাব। আর সকালে আমরা এখনও খাইনি, তো এখনই খাওয়া দাওয়া করব, তারপরেই একবারে নিয়ে যাব। আর এদিকে আমাদের কুচি বাচ্চাগুলোদের খেতে দিয়েছি, সুন্দর করে খাচ্ছে। তো এই যে দেখো, দাঁড়াও ডিমের ঝোলটা তোমাদের সুন্দর করে দেখাই কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই যে দেখো কেমন হয়েছে বলো, কেমন লাল লাল হয়েছে, দারুণ টেস্টি লেগেছিলো খেতে। আর আমি ডিম তো এমনিতেই ভীষণ ভালোবাসি। আমরা দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এখানে আমার সিম্বা রাস্তার কাছে এসে দেখছে বসে বসে যে এরা আমাকে রেখে কোথায় চলে যায়। আর এই ব্যাগের মধ্যে রয়েছে খাবার। আর রাস্তায় যেতে যেতে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে ভালো জোরে জোরে বৃষ্টি হচ্ছিলো। তো এখানে একটা গাছ আছে, তো গাছের নিচে একটু দাঁড়িয়েছি। আমাদের বাড়ি থেকে তেহট্টই 10 কিলোমিটার, আর এই 10 কিলোমিটার যেতে যেতে আমরা 10 বারেরও বেশি দাঁড়িয়েছি, মানে বৃষ্টির জন্যে। একটুখানি যাই আবার বৃষ্টি শুরু হয়ে যায়, একটুখানি যাই আবার বৃষ্টি শুরু হয়ে যায়। বাইকে করে তেহট্ট যেতে ওই 7-8 মিনিট মতো লাগে, আর আমরা পৌঁছেছি 1 ঘন্টা ধরে। তাহলে বুঝতেই পারছো কত জায়গায় আর কতবার দাঁড়িয়েছি। তো এখানে ইটভাটার কাছে এখানটায় গাছ ছিল, তো এখানে দাঁড়িয়েছিলাম আমরা দুজনে মিলে। আচ্ছা, অয়ন বিশ্বাস নামে একটি ভাই কমেন্ট করে বলেছে খুব ভালো লাগলো তোমাদের dailyvlog, দিদিভাই আমার নামটা নেবে ভিডিওতে, আমার নাম অয়ন বিশ্বাস। তো ভাই আমি তোমার নাম নিয়েছি, তোমাকে অনেক অনেক ভালোবাসা আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। আর ভিডিওটা দেখলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আরও এক জায়গায় কিছুক্ষণ দাঁড়িয়ে তারপরে এসেছিলাম পেট্রোল পাম্পে পেট্রোল ভরার জন্য। আর পেট্রোল ভরতে ভরতে আবারও চলে এসেছে বৃষ্টি। তারপরে পেট্রোল পাম্পে কিছুক্ষণ দাঁড়িয়েছি 10 মিনিট মতো, তারপরে আবার বেরিয়েছি অন্য জায়গায়। আর এই যে দেখো এইখানে হচ্ছে জল রয়েছে গাড়ির ওপরে, তো এখানে আমি তোমাদের দাদা ভাইয়ের নাম লিখছিলাম, বলছিলাম দাঁড়াও একটা জিনিস লিখবো। তো এখানে দেখতেই পারছো নাম লিখেছি গোপাল।
আচ্ছা, সীমা নামে একটা দিদিভাই কমেন্ট করে বলেছে খুব ভালো লাগলো বোন ভিডিওটা, আর তোমার শর্ট ভিডিওগুলো বেশি ভালো লাগে। জানো তো দিদিভাই, মাঝে মধ্যে আমি ভাবি যে ভিডিও করা বন্ধ করে দেবো, কিন্তু তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্ট আর তোমাদের এত এত ভালোবাসা, এগুলো যখন পড়ি বা দেখি চোখে, তখন না খুব ভালো লাগে। তখন মনে হয় সে যাই হোক ভিডিও একটু একটু করে করব, একটু একটু শেয়ার করব তোমাদের সঙ্গে। তোমরা কত লোক আছো আমার ভিডিও দেখার জন্য ওয়েট করে থাকো, তো সেটাই আর কি ভালো লাগে। তখন ভাবি যে আমার ভিডিও দেখার জন্য কত লোক ওয়েট করে থাকে, তো সেই জন্য আমি একটু একটু করে ভিডিও যাই হোক শেয়ার করব তোমাদের সঙ্গে, যতদিন আছি ততদিন আর কি। তো এদিকে দেখতে পাচ্ছ একটুখানি এসে আবার আমি এইদিকে দাঁড়িয়ে পড়েছি। আর কি বলবো তোমাদের, হসপিটালে যাওয়ার পথে এই যে দেখো মনে হচ্ছে যে বন্যা হয়ে গেছে, গাড়ির চাকা তো অর্ধেক ডেবেই গেছে জলের মধ্যে, আর আমার শাড়িও না অনেকটা ভিজে গেছে, প্রায় হাঁটু সমান। বাড়ি থেকে বেরিয়েছি ওই 11টা মতো বাজে তখন, আর এসেছি কখন জানো তো, মানে প্রায় 12:30 বেজে গেছে তখন আর কি এসে পৌঁছেছি আমরা দুজনে। তো আমি যে ডাক্তারটা দেখাতে এসেছি সেই ডাক্তারটা ছিল না, মানে একটু দেরি হবে আসতে, ওই 4টে মতো বেজে যাবে, তো অতক্ষণ তো আমরা থাকতে পারবো না। আর ওদিকে ঠাকুমাকেও একটু দেখে আসলাম, যে খাবার দাবার এনেছিলাম সেগুলো আর কি মা খাইয়ে দিল ঠাকুমাকে। আর এইখানে দাঁড়িয়েছিলাম, মা গেছিলো একটু জল আনতে, আর যে বাসন কোসনগুলো ছিল তো সেগুলো মা আর কি ঠিকঠাক করে গুছিয়ে দিয়ে দেবে আমাকে, আর দু একটা মা ধুয়ে রেখে দেবে। আর সব বলেছে যে তুই নিয়ে যা, বাড়িতে গিয়ে ধুয়ে নিস। তো এখানে মায়ের জন্য আমরা ওয়েট করছিলাম, মা জল নিয়ে আসবে, ফোন তারপরে বাসন কোসন নিয়ে ঠাকুমার কাছে যাবে, আর এখান থেকে আমরা চলে যাব, সেই জন্যে আর কি মানে এখানে দাঁড়িয়েছিলাম। আমার হাতে দেখতে পাচ্ছ দুই দুটো ফোন, তো ওখান থেকে মায়ের একটা আমার একটা, মা আমার কাছে দিয়ে গেছিলো। আর ওই যে দেখো আমার মা বোতল হাতে করে নিয়ে হাঁটতে হাঁটতে আসছে। আর এইখানে হচ্ছে কিছু বাসন আর কি ধুয়ে রাখছে মা, যেটা আর কি লাগবে ঠাম্মার খাওয়ার জন্য দু একটা, তো সেগুলো আর কি রাখছে। আর আমাকে পুরো একদম ব্যাগ ভর্তি করে বাসন দিয়ে দিয়েছে, বাড়িতে গিয়ে ধোবো। আর এই যে দেখো তেহট্টর হসপিটাল, তোমরা যারা তেহট্টের কাছাকাছি থাকো তারা তো জানোই হসপিটালে এসেছো হয়তো কোনো না কোনো দিন। হসপিটাল থেকে আসার পথে এসেছিলাম এই মিষ্টির দোকানে। এখান থেকে না অনেক দিন আগে রসমালাই নিয়েছিলাম আর দারুণ টেস্টি ছিল। তোমাদের দাদাভাই তেহট্টে আসলেই আসে দেখার জন্য, মানে রসমালাই আছে কিনা, কিন্তু একদিনও পায় না জানো তো, আজকেও পাইনি। তো ওখান থেকে আর কি রসমালাই যখন পাইনি তখন তো কিছু আনতে হবে, তো এখান থেকে এই যে দেখো কি বেশ নিয়ে এসেছে, এটাকে কি বেশ একটা বলে বোঁদে না কি আমি ঠিক মনে করতে পারছি না, তো ওটাই হবে। তোমাদের ওখানে মানে তোমরা কি কি বলো সেটা একটু কমেন্ট করে জানিও তো, মানে কে কী রকমভাবে এটাকে চেনো, কোন নামে চেনো সেটাই আর কি আমাকে একটু জানিও। তো এই যে দেখো এটা গরম গরম ছিল, মানে সবে কড়া থেকে নামাচ্ছে, তো সেই দেখে তোমাদের দাদাভাইয়ের লোভ লেগেছে, তো নিয়ে এসেছে। এই যে দেখো এখন এই বাটিটার মধ্যে ঢেলে নেবো একদম গরম গরম, আর খাবো দুজনে। আমি আবার মিষ্টিটা অত বেশ পছন্দ করি না জানো তো, তোমাদের দাদাভাই বেশি পছন্দ করে।
আর এদের কথা তোমাদের কি বলবো, কোনো কিছু একটা আনলে খাবার বা প্যাকেটে কোনো কিছু আনলেই এরা সব কয়জনা মিলে না উকি ঝুঁকি দিয়ে দেখে যে কি এনেছে, কি খাচ্ছে, আমাদের রেখে আমাদের কি দেবে না নাকি দেবে, এইরকম একটা ভাব আর কি। আজকের আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের সঙ্গে দেখা হবে কালকে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, টাটা।